সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই দেখছেন নিয়মিত the collage. আজ দীঘলকান্দি নাইট football টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনালের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। স্বল্পদৈর্ঘ্যের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। হলুদ জার্সিতে দীঘলকান্দি স্কুলপাড়া এবং কালো জার্সিতে গোয়াবাড়ি। ধারে ভারে দীঘলকান্দি স্কুলপাড়া অনেকটাই ডমিনেট করেছে গোয়াবাড়িকে এবং এই খেলায় তারা তিনটি গোল করেছে। এই খেলায় জেতার সঙ্গে সঙ্গে গোয়াবাড়ি দীঘলকান্দি স্কুলপাড়া সেমিফাইনালের টিকিট অর্জন করেছে। স্কুলপাড়ার পক্ষে প্রকাশ নাম্বার নাইনটি নাইন, সে অনেক ভালো football দর্শক বন্ধুদের উপহার দিয়েছে। প্রথম গোলটি অবশ্য এসছে প্রকাশের পায়ে থেকে, একটা ওপেন গোলও প্রকাশ মিস করেছে। ওভারঅল অনেক ভালো পারফরমেন্স গোয়াবাড়ি স্কুলপাড়া উপহার দিয়েছে দর্শক বন্ধুদের। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা দীঘলকান্দি ময়দানে, দেখে নেওয়া যাক আজকের কোয়ার্টার ফাইনালের সেই চিত্তাকর্ষক খেলাটি। খেলা ধরতে পারার আগেই দু দুটি গোল কনসেপ্ট করলো।
চলছে খেলা, রয়েছে গোয়াবাড়ি ভার্সেস স্কুল পাড়া। হলুদ জার্সি পরিহিত প্লেয়ারগণ রয়েছে স্কুল পাড়ার পক্ষে এবং কালো জার্সি পরিহিত প্লেয়ারগণ রয়েছে গোয়াবাড়ির পক্ষে। খেলার ফলাফল দুই শূন্য, স্কুল পাড়া দুই, গোয়াবাড়ি শূন্য।
আমাদের যে খেলাটা চলছে, এই খেলাটা হাই ভোল্টেজ ম্যাচ। আপনারা পরিদর্শক।
আবার আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ চলেছে গোয়াবাড়ি। আমরা সবাই ক্লাবের আক্রমণ দেখা যাক, কিন্তু না, প্রতিহত স্কুল পাড়ার পক্ষে।
এই খেলাটা আমরা শেষ করে দিলাম। এই খেলাটাই আমাদের আক্রমণ গোয়াবাড়ি।
শুরু হতে চলেছে শেষ কোয়ার্টার ফাইনালের দ্বিতীয়ার্ধ। বাম দিকে হলুদ জার্সিতে দীঘলকান্দি স্কুল পাড়া, ডান দিকে কালো জার্সিতে গোয়াবাড়ি। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা, চলছে শেষ অর্থাৎ চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা। দীঘলকান্দি স্কুল পাড়া দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে।
দর্শকের খেলা দেখতে দিতে দাও না।
আমাদের দর্শক দাঁড়িয়ে উপভোগ করছে আমাদের এই হাই ভোল্টেজ ম্যাচ। একটু আপনি মাঠের রেফারি ইশারা করুন।
তাহলে দর্শক বন্ধু, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আমার মতোই আপনাদেরও দীঘলকান্দী স্কুল পাড়ার খেলা অনেক পছন্দ হয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনেক উৎসাহ অনুপ্রেরণা যোগাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ভিডিওর পরবর্তী নোটিফিকেশানগুলি খুব তাড়াতাড়ি পেয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন দা কোলাজের পর্দায়। ধন্যবাদ।